কাক খুব বুদ্ধিমান আর ভীষণ কৌতূহলী পাখি। আশেপাশে কোনো নতুন বা অদ্ভুত জিনিস দেখলেই সেটা তুলে নিয়ে যাচাই বাছাই করে। সাবানও তাদের চোখে একটা অচেনা চকচকে নরম জিনিস। দেখতেই মনে হয় খাবারের মতো কিছু। সাবানে গন্ধ থাকে, থাকে ফ্যাট আর অয়েলের ছোঁয়া। এসব দেখে কাক ভাবে এটা হয়তো খাওয়ার মতো কিছু। আরেকটা মজার ব্যাপার হলো, কাক বাসা বানানোর সময় অনেক সময় নতুন নতুন জিনিস সংগ্রহ করে। তাই সাবানের মতো ছোট হালকা কিছু পেলেই টুক করে নিয়ে যায়। পুরো ব্যাপারটা আসলে তাদের কৌতূহল আর পরীক্ষা নিরীক্ষা করার স্বভাব থেকেই হয়। সহজ কথায় বললে, কাকেরা আসলে সাবান চুরি করে না, বরং সাবান নিয়ে যায় তাদের বাসায় খাবার মনে করে। সাবানের ফেনা আর গন্ধ তাদের কাছে আকর্ষণীয় লাগে, আর তারা ভাবে এটা হয়তো খাওয়ার মতো কিছু। এছাড়া কাকেরা খুব কৌতূহলী পাখি। তারা নতুন জিনিস দেখলে তা নিয়ে খেলতে বা পরীক্ষা করতে বেশি পছন্দ করে। এজন্যই কাকেরা কোথাও সাবান পেলে টুক করে নিয়ে উড়ে যায়। আসলে সাবান তাদের কোনো কাজেই আসে না। এমন রহস্যময় আর রোমাঞ্চকর ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন।